আসসালামু আলাইকুম। ওয়ালটন এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটার RM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ওয়ালটন বাজারে নিয়ে এলো ক্রিস্টাল সিরিজের অত্যাধুনিক গিজার বা ওয়াটার হিটার, বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলের। আজকে আপনাদের ওয়ালটনের গিজার বা ওয়াটার হিটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত ক্রিস্টাল 30 লিটার, ক্রিস্টাল 40 লিটার এবং ক্রিস্টাল 50 লিটার এই তিনটে সাইজের হয়। এটি সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা পানি গরম রাখতে পারে। দৃষ্টিনন্দন হওয়ায় চাইলে আপনি এসির মতো দেয়ালেও সেট করতে পারেন অথবা মেঝেতেও রাখতে পারবেন। আপনার ইচ্ছা মতো টেম্পারেচার কম বেশি করে নিতে পারবেন। কতটা টেম্পারেচার আছে সেটাও দেখতে পারবেন। সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী, সাথে থাকছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বাসায় ফিটিং সম্পূর্ণ কোম্পানির। এইবার প্রাইস সম্পর্কে জানা যাক। মূলত তিনটা ভেরিয়েন্টে কোম্পানি 30 লিটার প্রাইস রেখেছে 12,450, 40 লিটার 13,800 এবং 50 লিটার 15,850। আপনি যদি RM electronics থেকে পণ্য ক্রয় করেন, আপনার জন্য থাকছে বিশেষ মূল্য ছাড়। ধন্যবাদ।